ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। কর্মীরা নেতাদেরকে আটকিয়ে বলবে, ইন্না কুন্না লাকুম তাবআন, নিশ্চয় আমরা তোমাদের অনুগত ছিলাম, আমরা তোমাদের অনুসারী ছিলাম, তোমরা আমাদেরকে যা বলেছ আমরা তাই করেছি, তোমরা তোমাদের কথা মানার কারণে আমরা জাহান্নামে এসেছি। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, আজকে কি আল্লাহর আযাব থেকে আমাদেরকে বাঁচাইতে পারবে? নেতা তখন কর্মীদেরকে বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, যদি আমাদের কপালে হেদায়েত থাকতো, আল্লাহ তাআলা যদি আমাদেরকে হেদায়েত দিতেন, লাহাদাইনাকুম, তাহলে আমরাও তোমাদেরকে হেদায়েত দিতাম। অর্থাৎ নেতার কর্মীর সাথে যখন জাহান্নামে দেখা হবে, কর্মীরা তখন বলবেন, হে নেতা, দুনিয়াতে তোমাদেরকে অনুসরণ করার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি, তুমি কি আজকে আমাদেরকে জাহান্নাম থেকে একটু বাঁচাইতে পারবে? নেতা তখন বলবে, আল্লাহ তাআলা যদি আমাকে হেদায়েত দিত তাহলে আমি তোমাদেরকে হেদায়েত দিতে পারতাম, আমার কপালে তো হেদায়েত ছিল না, আমি নিজে তো গুমরা ছিলাম, আমি তোমাকে কিভাবে হেদায়েত দিব? নেতা তখন কর্মীকে বলবেন, সাওয়াউন আলাইনা আজাজিনা আম সবারনা মালানা মিন মাহিস। নেতা তখন কর্মীকে বলবে, এত লাফালাফি করিও না, আজকে তোমাদের অবস্থা যা আমার অবস্থাও তা। অর্থাৎ আজকে জাহান্নামের মধ্যে তোমরাও জাহান্নামে এসেছ, আমিও জাহান্নামে এসেছি। কর্মীরা তখন বলবেন, এটা আমরা মানি না, আজকে সমান সমান কেন হবে? দুনিয়াতে সব কিছু আপনারা বেশি বেশি ভোগ করেছেন, আজকে শাস্তি কেন সমান সমান হবে? দুনিয়াতে আমরা নিচে বসেছিলাম, আপনারা স্টেজে বসেছিলেন, দুনিয়াতে আপনারা সব কিছু বেশি বেশি ভোগ করেছেন, আজকে জাহান্নামের মধ্যে আমাদের আর আপনাদের শাস্তি কেন সমান সমান হবে? কর্মীরা তখন নেতাদের বিরুদ্ধে আল্লাহর কাছে দুইটি দাবি পেশ করবেন। এক নাম্বার কর্মীরা বলবে,